স্বাধীনতা দিবস উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে আজকে আয়োজন করা হয়েছিল প্রীতিভোজ, যেটার মূল্য ছিল 30 টাকা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি 30 টাকার ফিস্টে কি কি ছিল আর খাবারের টেস্ট কেমন ছিল। আজকে অনেক দিন পর রুমটা সুন্দর মতো গুছালাম, আর গুছানোর পর মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর বাতাস, পর্দাটা বারবার বাতাসে উঠতেছিল আর আমার দেখতে এত ভালো লাগতেছিল। যাই হোক, আজকের কিন্তু আকাশটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। যারা মিস করে গেছেন তারা আমার ভিডিও দেখে নিতে পারেন। প্রীতিভোজ রাত 7:30টার সময় শুরু হয়ে গিয়েছিল, তবে আমরা যেতে যেতে একটু লেট করেছিলাম 8:30টার দিকে। আর যাওয়ার পরই প্রথমে আমাদেরকে একটা কোক দেয় আর আমাদের কুপনটা রেখে দেয়। এরপরে আসে সবচেয়ে কঠিনতম পর্যায়ে যে কোন পিসটাকে নিব, কোন পিসটা ভালো হবে। আসলে আমি চাইছিলাম লেগ পিস, কিন্তু আমাকে ধরাই দিছে এই সলিড পিস, যেটা আমি খাইতে পারি না। আর এই 30 টাকায় ছিল আনলিমিটেড পোলাও, ডাল, সাথে ছিল রোস্ট, ডিম, সালাদ আর একটা কোক, আর লাস্টে ছিল একটা মিষ্টি। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, 30 টাকায় এর থেকে বেশি আসলে আশা করা উচিতও না। যাই হোক, তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে শেপু এত আস্তে আস্তে খাইতেছে, ওর খাওয়া শেষই হইতেছে না। আমরা খেয়ে বসে আছি যে কখন মিষ্টি আনতে যাব। খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি নিলাম। মিষ্টি খাওয়া শেষ করে আমরা একটু বাইরে হাঁটতে বের হলাম, যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, হালকা বাতাস আসতেছিল, যদিও কালকে আমার পরীক্ষা, তাও ভাবলাম যে আধা ঘন্টা একটু ঘুরে আসি। আর যেহেতু বাইরে বেরই হয়েছি, তো আশেপাশের হলগুলো কিভাবে সাজাইছে তা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর তারামন বিবি হলটা খুবই সুন্দরভাবে সাজাইছে, তো আমরা ওখানে একটু ছবি তুলতেছিলাম। আর তারপর চলে যাই সেন্টার ফিল্ডে। সেন্টার ফিল্ডে এত বাতাস, তো ভাবলাম একটু বসি, তো ওইখানে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপর একটু ক্যাফের দিকে যাই, ওইখানে একটু ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করে তারপর আবার ডিরেক্ট চলে আসি হলের দিকে। তো এই ছিল আজকের ফিস্ট নিয়ে ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।